নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন অধ্যায়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে 2025 সালে রামনবমী কত তারিখে পড়েছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং রামনবমী পুজোর শুভ মুহূর্তটা কী তা জানবো। তার পাশাপাশি জানবো যে এই তিথিতে কয়েকটি শুভযোগ তৈরি হয়েছে, সেগুলো কি কি এবং এই রামনবমীর পেছনে কী মাহাত্ম্য লুকিয়েছে। এই সমস্ত খুঁটিনাটি প্রশ্নের উত্তর আজকের পর্বে তোমরা জানতে পারবে। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে শেয়ার করে দেবে, লাইক করে দেবে আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, 2025 সালে রামনবমী তিথি নিয়ে অনেকের মধ্যেই কৌতূহল রয়েছে। হিন্দু শাস্ত্র মতে তিথি অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষে পালিত হয় রামনবমীর উৎসব। মনে করা হয় যে এমন দিনে শ্রীরামের জন্ম হয়েছিল অযোধ্যায়। প্রসঙ্গত, শ্রীবিষ্ণুর সপ্তম অবতার ছিলেন শ্রীরামচন্দ্র। তাই তাকে এই তিথিতে অর্থাৎ জন্মতিথি উপলক্ষে অযোধ্যা সহ নানান স্থানে পালিত হয় রামনবমীর উৎসব। তাই 2025 সালে কত তারিখে রামনবমীর উৎসব পালিত হবে এবার আমরা দেখে নেব। বন্ধুরা, রামনবমী তিথি 2025 সালে 6ই এপ্রিল পালিত হবে। তবে রামনবমী তিথি পড়ে যাচ্ছে 5ই এপ্রিল থেকে। এইদিকে শুরু হচ্ছে নবরাত্রি উৎসব, তার মাঝেই রামনবমীর উৎসব পালিত হবে আগামী 6ই এপ্রিল। রামনবমীর উৎসবের তিথি 5ই এপ্রিল সন্ধ্যে 7টা 26 মিনিটে শুরু হবে। এর মধ্যে মধ্যাহ্ন মুহূর্ত হলো পুজোর সবচেয়ে শুভ সময়। তাহলে দেখে নেব কখন থেকে রামনবমী পুজোর সবচেয়ে শুভ সময় শুরু হচ্ছে এবং কি কি শুভযোগ এর মধ্যে থাকছে। 2025 সালে রামনবমীর পুজোর জন্য সবচেয়ে শুভ মুহূর্ত হলো মধ্যাহ্ন মুহূর্ত। এই মুহূর্তটি শুরু হচ্ছে বেলা 11টা 8 মিনিট থেকে এবং শেষ হচ্ছে 1টা 39 মিনিটে। এই সময়ের মধ্যে পুজো খুব শুভ, তাই এই সময়কাল চলবে টানা 2 ঘন্টা 31 মিনিট। তবে বন্ধুরা, রামনবমীতে আবার কয়েকটি শুভযোগ যে তৈরি হয়েছে, এই শুভযোগগুলির মধ্যে একটি হলো রবি পুষ্য যোগ, আর একটি হলো রবি যোগ, আর অপরটির নাম হলো সর্বার্থ সিদ্ধি যোগ। এদিকে আবার 6ই এপ্রিল 2025 সালের তিথিতে মনে করা হয় অভ্রিজ মুহূর্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা ভালো বলে বিশ্বাস করা হয়।
বন্ধুরা, হিন্দু শাস্ত্রে রামনবমীর মাহাত্ম্যটা অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ ত্রেতা যুগে এই নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বিষ্ণুর অবতার রামচন্দ্র। পুরাণ অনুযায়ী চৈত্র শুক্ল নবমী তিথিতে মধ্যাহ্ন বেলায় অযোধ্যার রাজা দশরথের পুত্র হিসাবে রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। এই প্রথম মনুষ্যরূপে অবতার নিয়েছিলেন স্বয়ং বিষ্ণুদেব। মধ্যাহ্নের সময় রামের পূজা অর্চনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই তিথিতে রামের পুজো করলে শুভ ফল লাভ করা যায়, পাশাপাশি সমস্ত দুঃখ, কষ্ট, দারিদ্র থেকে মুক্তি লাভ করা যায়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।